হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আবার একটু নতুন ব্লগে স্বাগতম। ঢাকা সিরিজের নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। গাইস, আজকে আমি অবস্থান করছি জাতীয় শহীদ মিনারে। উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি ছাত্রদের উপরে পুলিশের নির্বিচার গুলিতে অনেকেই শহীদ হন। তাদের স্মরণে খুব দ্রুত তেইশে ফেব্রুয়ারি বিকেলে ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা নির্মাণ করে একটি স্মৃতিস্তম্ভ, যা ছিল আমাদের প্রথম শহীদ মিনার। সেই শহীদ মিনারটি ছিল দশ ফিট উঁচু এবং ছয় ফিট চওড়া। নকশা করেছিলেন বদরুল আলম, সঙ্গে ছিলেন সাইদ হায়দার। তো গাইস, আমাদের এই ভিডিও শুরুতেই জাতীয় শহীদ মিনার দিয়ে তৈরি করলাম এবং আমরা আজকে মেন আকর্ষণ এসে যাব বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দির। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি ঢাকেশ্বর মন্দিরের সেই হিন্দু ধর্মাবলম্বীদের একটি মন্দির। চলুন গাইস, দেখে আসি বাংলাদেশের জাতীয় ঢাকেশ্বর মন্দির কেমন এবং এর কিছু বহিরূপ চিত্র। আমরা ঢাকেশ্বরী মন্দিরে চলে আসলাম। আসার শুরুতেই আপনারা দেখতে পারবেন একটি দুর্গা পূজা মণ্ডপ এবং তারপরে একটি স্থাপনা দেখবেন, তিনতলা বিশিষ্ট একটি বিল্ডিং। সেখানে রয়েছে নিজস্ব একটি পাঠাগার বা লাইব্রেরি। এই গেটটি ঢাকা জাতীয় মন্দির অর্থাৎ ঢাকেশ্বরী মন্দিরের প্রবেশের প্রধান গেট। এটা প্রবেশের পরে আপনি দেখতে পাবেন সুন্দর সুসজ্জিত মন্দিরগুলো। প্রতিটি ধর্মের ধর্মালয় উপাসনালয়গুলোকে পবিত্রতা রক্ষা করা সবারই কর্তব্য। তাই জুতোগুলো নির্দিষ্ট অবস্থানে রেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। এই সময়ে ঢাকেশ্বরী মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি হিন্দু মন্দির। এই মন্দিরটিকে বাংলাদেশের জাতীয় মন্দিরও বলা হয়ে থাকে। ঢাকেশ্বর মন্দিরের অর্থ হচ্ছে ঢাকার ঈশ্বরী বা ঢাকা শহরের রক্ষাকর্ত্রী। এই মন্দিরটি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত শক্তিপীঠগুলোর একটি। এখানে সতীর মুকুটের মণি পড়েছিল। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম মন্দির। অনেকের মতে দেবী ঢাকেশ্বরীর নাম থেকে ঢাকা নামের উৎপত্তি।
এই মন্দিরটি স্থাপনা করেন সেন রাজবংশের রাজা বল্লাল সেন দ্বাদশ শতাব্দীতে প্রতিষ্ঠা করেন। বর্তমান মন্দির কমপ্লেক্সটি দীর্ঘ অস্তিত্বকালে পুনর্নির্মাণ ও সংস্কারের দরুন বর্তমানে এর আদি স্থাপত্যিক বৈশিষ্ট্যের কোনো কিছুই স্পষ্টভাবে প্রকাশ পায় না। উনিশশো আটচল্লিশ সালে এই মন্দিরের দেবী ঢাকেশ্বরীর আটশো বছরের পুরানো আসল মূল বিগ্রহটি দেশভাগ পরবর্তী দাঙ্গার সময় আক্রমণ ও লুণ্ঠনের হাত থেকে রক্ষা করতে গেলে গোপনে ও দ্রুততার সঙ্গে ঢাকা থেকে কলকাতায় কুমারটুলি অঞ্চলে দুর্গাচরণ স্ট্রিটের শ্রী শ্রী ঢাকেশ্বরী মাতার মন্দিরে স্থাপনা করা হয়। তো গাইস, আজকে যে মন্দিরে আমরা এখন প্রবেশ করেছি এখানে রয়েছে কালী মন্দির এবং ভিতরে বেশ কিছু শিবলিঙ্গ দেখা পাওয়া যায়। তো গাইস, এই ঢাকেশ্বরী মন্দিরের ইতিহাস অনেক ধরনের গল্প কাহিনী এবং লোকমুখে অনেক গল্প প্রচলন রয়েছে, যেগুলোর সাথে আমার অমিল থাকতে পারে। তো গাইস, আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।